Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us high.
কই তিনারা কোথায়? দেন ভাড়াটা দেন।
সবাই কি আপনার মতো বেকার নাকি যে ভাড়া উঠে উঠে বেড়াবে? তারা সবাই কাজে গেছে, আপনি যান।
কি এমন কাজ রে, ভাড়াটা দিতে পারে না মাসে মাসে, আবার কাজে গেছে।
কেন? আপনি না বলছেন এই বাসায় থাকলে নিজের বাড়ি মনে করে থাকতে, আবার আপনি আসেন কেন বারবার ভাড়া তুলতে?
নিজের মনে করে থাকাও পারেন আর নিজের মনে করে ভাড়াটা দিয়ে দিতেও পারেন না।
আপনি না সব সময়।
চাচা আমি একটা কথা বলি, আমরা তো এখনো বেতনটা হাতে পাই নাই, বেতনটা হাতে আসলে আমি আপনাদের দিয়ে দিব।
বলো।
আপনি তিন চার দিন পর একবার আসেন।
ঠিক আছে, কিন্তু আগামীবার যখন আমু ভাড়া না লয় কিন্তু আমি যাবো না।
এই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম রহিমা, তুমি লাইলি আমি মজনু, তুমি জুলেখা আমি ইউসুফ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না রহিমা, তুমি আমার বুকে এসো।
এই কি করতেছিস, কি করতেছিস? এই এই কি করতেছিস তুই? এই এই এদিকে আও, এদিকে আও তুমি, এদিকে আও।
আরে কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
চিল্লাবো না তো কি করবো? তোমার পোলায় এই চাকরানির লগে পিরিত করতেছে।
কি হয়েছে বাবা, কত খুলা?
আম্মা অভিনয় করি আম্মা, অভিনয় প্র্যাকটিস করতেছি আম্মা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা তুমি না বুঝে এরকম এরকম বাড়ির মধ্যে হল্লা করতেছো কেন? হ্যাঁ, ওই যে ও ফিল্মে নামবো না, হিরো হইব তো, সেজন্য ওই যে অভিনয় প্র্যাকটিস করতেছে। তুমি তো ওর লাগে প্র্যাকটিস করো না, করো খামাখা তুমি চিল্লাচিল্লি করতেছো। আচ্ছা বাবা তুমি যাও তো যাও, আমি ওটা বুঝাইতেছি।
আম্মা
বাবা প্র্যাকটিস করবো অভিনয় হইব, তাই না?
আম্মা
তুমি কাছে গিয়ে জড়ায় ধরো না, তাইলে তো আর অভিনয়টা সুন্দর হইব না। ও হইছে বাসার কাজের মেয়ে, ওরও তো একটা সম্মান আছে, ও তার হিরোইন হইব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
প্র্যাকটিস করো, তুই এক জায়গায় খাড়াই থাকবি।
রহিমা তুমি আমার কাছে এসো।
আপারে তো বেমালা সুন্দর লাগতেছে।
আপনি কি আমাকে কিছু বললেন?
না, আপনার আসলেই অনেক ভাল লাগতেছে,
ভালো লাগবে দেখে আপনি রাস্তায় দাঁড়ায় আমাকে এই কথাটা বলবেন?
ভাল লাগতেছে এর লেগে কইলাম।
না না, আপনি বলতে পারেন না এভাবে। একটা মানুষ যাবে, মেয়ে মানুষ জানবে, আপনি এভাবে আমাকে বলতে পারেন না।
আসাম রে, এ তুই কেডা? কি ভাল লাগতেছে মানে কি কও তুই?
আচ্ছা, আপনি এখানে কেন আসছেন?
না না, আমি একটা কথা তো শুনলাম, একটা ব্যাটসম্যান শুনলাম, ভাল লাগতেছে তুই খাড়াই খাড়াই একটা সুন্দরী মহিলা যাইতে আছে, এটা ফাইজলামির জায়গা পাইছো?
আচ্ছা, ব্যাপারটা তো আমার আর ওনার মধ্যে হচ্ছিল, আপনি পট করে আসলেন কেন?
না না, আসতেই যাইবে আপনার ব্যাপাক মানুষের তুই কইতে পারো, কিন্তু হ্যাঁ কইতে পারবি না, তুই আমার সামনে কইতে পারবি না। আমি তো শুনলাম এই মাত্র, তুই কইছো।
কেন আমাকে সুন্দর লাগবে বলতে পারবে না?
না না, অবশ্যই কইতে পারবে না, এটা কোনো কয়না কথা নাকি? কে একটা সুন্দর লাগলে মানুষের কইতে হইবে? এ সামনে কইস কোয়া, তোর বাড়ি কোথায়?
বলে ফেলেন না বাড়ি কোথায়।
এ তুই কোন যাইছো জায়গায়? তুই কেলি কইছে? আমি তো খারাইছিলাম এতক্ষণ ধরে, কই আমার তো এক ফিরে কও না যে আমার খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ,
আপনাকে সুন্দর লাগছে না সেজন্য আপনি বলে ফেলেন আপনার বাড়ি কোথায়।
না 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 না, তুই ভালো লাগছে কথা কবি কে?
আর আপনি সিন ক্রিয়েট করছেন কেন?
আমি সিনক্রেট করতে তুই ভালো লাগছে কবি কে? কবি কে তুই কথা না কা, হ্যাঁ তুই কবি কে?
এই এই এই,
দিলাম,
আপনি
মারিয়ে দিলাম,
আপনি লোকটাকে মারলেন?
মাসি
মারছেন
মারিয়ে দিলাম,
মানে বদমাশ একটা।
মারিয়ে দিলাম, মারিয়ে দিলাম। তো গুন্ড।